যদি প্রতিপক্ষের রাজা দুর্বল থাকে তবে আক্রমণ করে বিজয়ী হওয়া বেশ সহজ। প্রয়োজন পড়লে সেক্রিফাইস করে আক্রমণ করা উচিত। কিন্তু যদি একটি পাওয়ার সেক্রিফাইস করা যথেষ্ট না হয় তবে ভয় না পেয়ে আরও পাওয়ার সেক্রিফাইস করা উচিত। মনে রাখতে হবে চেকমেট দেওয়াই মূল উদ্দেশ্য, গুটি বাঁচিয়ে পয়েন্ট বেশি রাখা নয়। আর রাজা দুর্বল থাকলে আক্রমণ করলে পয়েন্ট কম থাকলেও সমস্যা নেই, কয়েক চালের মধ্যেই আবার পয়েন্ট লাভ করা যায়। চলুন বিখ্যাত গণিতবিদ, নাট্যকার, দার্শনিক এবং সবচেয়ে দীর্ঘ সময় দাবার জগতে রাজত্ব করা সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন Emanuel Lasker এর খেলা থেকে এই বিষয়টি শিখে নিই। 1889 সালে স্যার Emanuel Lasker এবং জোহান হারমান বাওয়ারের মধ্যে খেলাটি হয়েছিল। স্যার Emanuel Lasker সাদা গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় F4 অর্থাৎ বার্ডস ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর D5, তারপর E3, knight F6, B3, E6, bishop B2, bishop E7, bishop D3, B6, knight C3, bishop B7, knight F3, knight B2 D7, short castle, short castle. অর্থাৎ অষ্টম চালে উভয় খেলোয়াড় ক্যাসলিং করার মাধ্যমে ওপেনিং শেষ করে। এবার knight E2, C5, knight G3, queen C7, knight E5। আক্রমণের জন্য গুটিগুলোকে সাফল করা হয়েছে। লক্ষ্য করুন, হোয়াইট প্লেয়ারের নাইট সেন্টারে রয়েছে, ফলে এটি বেশ অ্যাক্টিভ। তাই ব্ল্যাক প্লেয়ার নাইট ক্যাপচার করে, নাইট ক্যাপচার E5। আর এটি ছিল ব্ল্যাক প্লেয়ারের প্রথম ভুল। এখন হোয়াইট প্লেয়ার পন দিয়ে নাইট ক্যাপচার করে নাইটকে আক্রমণ করার পাশাপাশি রুককে অ্যাক্টিভ করতে পারে। পরে কুইনকে নিয়ে এসে কিং সাইডে সহজেই অ্যাটাক করা যায়। কিন্তু হোয়াইট প্লেয়ার তা না করে বিশপ দিয়ে নাইট ক্যাপচার করে, বিশপ ক্যাপচার E5। এবার কুইন C6, পন সরালে চেকমেট থ্রেট, তাই কুইন E2 এর মাধ্যমে হোয়াইট প্লেয়ার ডিফেন্স করে। এবার ব্ল্যাক প্লেয়ার A6 এর মাধ্যমে দ্বিতীয় ভুলটি করে। হোয়াইট প্লেয়ার নাইট H5 এর মাধ্যমে আক্রমণ শুরু করে। ব্ল্যাক প্লেয়ার নাইট ক্যাপচার করে, নাইট ক্যাপচার H5। এটিই ছিল তৃতীয় ও সর্বশেষ ভুল। মাত্র 14 চাল পর এখান থেকেই লস্কর সাহেব আক্রমণ শুরু করে। চাইলে অধ্যয়নকারী আক্রমণ শুরু করার ব্রিলিয়েন্ট চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক উত্তর হচ্ছে বিশপ ক্যাপচার H7 check. আক্রমণের উদ্দেশ্যে বিশপ স্যাক্রিফাইস। বিশপ ক্যাপচার না করলে চেকমেট হয়ে যাবে। King H8, queen capture H5, pawn pin থাকায় সরানো যায় না, রাজাকেও চালা যায় না।
এবার যাই চালুক, যেমন রুক চাললে rook F2 C8, bishop সরিয়ে ডিসকভার চেক, কিং G8 একমাত্র চাল, queen H7 check, king F8 একমাত্র চাল, তারপর কুইন H8 checkmate. অর্থাৎ বিশপ ক্যাপচার বাধ্যতামূলক, কিং ক্যাপচার H7, তারপর queen capture H5 check, king G8 force. এখান থেকে হোয়াইট প্লেয়ার দ্বিতীয় ব্রিলিয়েন্ট মুভটি দিয়েছিলেন, চাইলে অধ্যয়নকারী ব্রিলিয়েন্ট চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক চাল হচ্ছে বিশপ ক্যাপচার G7। ভিডিওর শুরুতেই বলেছি আক্রমণের জন্য প্রয়োজন পড়লে একাধিক গুটি স্যাক্রিফাইস করতে হবে, ভয় পেলে চলবে না। দিন শেষে চেকমেট দেওয়াই মূল উদ্দেশ্য। যা হোক, পরের চালে চেকমেট থ্রেট, তাই কিং ক্যাপচার G7। এবার কুইন G4 check, F ফাইলে আসলে সরাসরি চেকমেট হয়ে যাবে, তাই কিং H7। লক্ষ্য করুন রাজা খুবই দুর্বল, রাজাকে সাপোর্ট দেওয়ার মতো যথেষ্ট গুটি নেই, তাই রুক লিফট, রুক F3, রুককে আক্রমণে নিয়ে আসা। পরের চালে checkmate threat, black player E5-এর মাধ্যমে কুইন দিয়ে ডিফেন্স করার চেষ্টা করে, রুক দিয়ে চেক, কুইন দিয়ে defence, queen capture, rook capture. লক্ষ্য করুন হোয়াইট প্লেয়ারের এক কুইনের বিপরীতে ব্ল্যাক প্লেয়ারের একটি রুক ও দুইটি বিশপ আছে, যা যথেষ্ট। তবে খুব শীঘ্রই তাকে আরও পাওয়ার হারাতে হয়। প্রথমে কুইন D7, দুটি বিশপকে আক্রমণ, বিশপ F6, এবার একটি bishop capture, king G7, rook F1, রুককেও আক্রমণে নিয়ে আসার পরিকল্পনা, রুক A2 B8, কুইনকে আক্রমণ, queen D7, rook F2 D8, আবার কুইনকে আক্রমণ, queen G4 check, king F8। এবার পন ক্যাপচার ও বিশপকে আক্রমণ। পন রিক্যাপচার করলে কুইন E6-এর মাধ্যমে চেকমেট থ্রেট দেওয়া যাবে, চেকমেট ফেরালে বিশপ ক্যাপচার করা যাবে, তাই বিশপ G7। এবার E6, rook B7, queen G6, তিনটি গুটি দিয়ে দুর্বল F7 ঘরে আক্রমণ। ব্ল্যাক প্লেয়ার F6-এর মাধ্যমে ডিফেন্স করে। এবার rook capture F6 check, rook capture, bishop capture ও চেক, পাশাপাশি রুককে আক্রমণ, রুক বাঁচাতে কিং E8। এবার queen H8 check, king E7 একমাত্র চাল। এখন queen G7 check, pawn capture, rook capture. White player পরিষ্কার বিজয়ী, কিন্তু তবুও ব্ল্যাক প্লেয়ার কিছু ব্যর্থ চেষ্টা করে। রুক D6, পনকে support, pawn capture, D4, E capture D4, C capture D4, H4, D3, queen capture D3, queen sacrifice.
কুইন ক্যাপচার করলেও লাভ নেই, ব্ল্যাক প্লেয়ারের একমাত্র পন ও রাজা কোনোভাবেই এতগুলো পনকে আটকাতে পারবে না, তাই ব্ল্যাক প্লেয়ার রিজাইন করে। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অন্য কোনো খেলা বিশ্লেষণ করা হবে, সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।